হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তালার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার প্রত্যন্ত চর অঞ্চলে, যেটি পাখিউড়ার চর। আজকে আমি আপনাদেরকে চরের যে মানুষগুলো রয়েছে তাদের জীবনধারা নিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরব। তাই আমি আশা রাখছি এই ভিডিওর শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু নদীর ওই পার থেকে এই পারে আসলাম। আর আপনারা জানেন যে চর অঞ্চলের জাহাজ বলা হয় ঘোড়াগাড়িকে। যে ঘোড়াগাড়ি এই চর অঞ্চলে সব সময় দেখা যায়, কখনো তাদের আবাদি ফসল, আবার কখনো সার, এগুলো উবায়। চর অঞ্চলের মানুষ বিশেষ করে এই গরু পালন আর চাষাবাদের উপরেই নির্ভর করে। তাই আজকের এই ভিডিওটা আপনারা শেষ অবধি আমার সাথেই থাকবেন। দেখুন বন্ধুরা, একটি ভাই কতগুলো গরু লালন পালন করে। আর চর অঞ্চলের প্রধান যানবাহন হলো ঘোড়ার গাড়ি। শুষ্ক মৌসুম হওয়াতে ঘোড়ার গাড়িগুলো কিন্তু তাদের বাড়ি থেকে ফসল নিয়ে আসছিল। আর শুষ্ক মৌসুম না থাকলে এই জায়গাটুকু পানি দ্বারা ভরা থাকে, তখন কিন্তু এটা নৌকা দিয়ে পার হতে হয়।
বন্ধুরা, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই পাশ দিয়ে যাচ্ছিলাম। তো এই পাশে দেখলাম যে অনেকগুলো মহিষ
মোটামুটি স্ট্রোক করছে। এই জায়গার থেকে কুড়িগ্রাম যেতে মিনিমাম আমাদের 4 ঘন্টা সময় লাগবে, যেভাবেই যান না কেন। কিন্তু কুড়িগ্রাম হাসপাতাল নেওয়ার পর পরেই মারা গেছে। ওই সম্ভব না। অবশ্যই আল্লাহর রহমতে আল্লাহ তাকে বাঁচাইতো, কিন্তু এই যে যোগাযোগ ব্যবস্থার কারণে আমরা মোটামুটি নারায়ণপুরবাসী অনেক দূর পিছিয়ে আছি। ইনকাম করবো এই নারায়ণপুরে তো কৃষিকাজের উপরে নির্ভর করে যা করবো সেইটুকুই। তাছাড়া বাইরে থেকে যে সেই রকম কোনো ধরনের আয় উন্নতির যে একটা কি আছে না, যে অন্য অন্য কোম্পানি হাবিজাবি অনেক প্রতিষ্ঠান অনেক কিছু আসে অনেক অনেক এলাকার মধ্যে, কিন্তু আমাদের নারায়ণপুর ওই দিক দিয়ে মোটামুটি ভাই অনেক পিছিয়ে আছে।
অনেক দুঃখ আর কষ্টকে সংগ্রাম করে এভাবেই বেঁচে আছে কুড়িগ্রাম জেলার চর কেন্দ্রিক গ্রামের মানুষগুলো। তাদের নেই কোনো অভাব, তবে রয়েছে শুধু একটু কষ্ট। তাও এই হাসিমাখা মুখে তারা অনেক ভালোই জীবনযাপন করছে।
আর এভাবেই সকাল থেকে মহিষ চড়ানো, আবার কেউ কৃষিকাজের মাধ্যমেই জীবনযাপন করে।
ভাই, মহিষের লাভ আছে, মোটামুটি ভালো লাভ আছে। ধরেন প্রায় 2 মাস থেকে কিনছি, এখনো বিক্রি করতে গেলে দেখা যায় যে এটিতে 4 থেকে 5 লাখ টাকা আসবে এমনিতেই।
বন্যার সাথে লড়াই করে তারা খুব সুন্দরভাবেই এখনও জীবনযাপন করছে। এখানে নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান, নেই কোনো ভালো হসপিটাল। তাই অনেক কষ্ট করে এই ছোট ছোট বাচ্চারাও তাদের বাবা মায়ের সাথে কাজ করে এবং ছোট থেকেই তারা খুব কর্মঠ হয়ে থাকে।
তো তোমার ঘোড়া কয়টা?
একটা।
ঘোড়া কি গাড়ি তুমি চালাও নাকি তোমার আব্বু চালায়?
ভোরের আলো ফোটার সাথে সাথেই তারা যেন তাদের কর্মের ব্যস্ত শুরু হয়। অনেকেই কৃষি জমিতে, আবার অনেকেই তাদের গরু ছাগল নিয়ে ব্যস্ত থাকে। চরের এই সাদামাটা জীবনগুলো কতই না সুন্দর। আপনি শহরের কোলাহল থেকে এই গ্রামগুলোতে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে আজকে পাখিউড়ার চর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। এটা এমন একটি জায়গা যে জায়গাতে শুষ্ক মৌসুম হওয়ার কারণে কোনো কিন্তু পানি নেই, তাই তারা কিন্তু এখানে আবাদ করে রেখেছে। আর শুষ্ক মৌসুম অর্থাৎ বর্ষাকালে এখানে কিন্তু অনেক পানি থাকে, আর শুষ্ক মৌসুম হওয়াতে এখানে পানি আর নেই। ভোরের আলো ফোটার সাথে সাথেই ছোট্ট ছোট্ট বাচ্চারা তাদের কাজের ব্যস্ততা থাকে, কারণ এখানে নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান। তাই এই ফুলের মতো জীবনগুলো আর সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না। এত ছোট থেকেই তাদের কাজে ব্যস্ত হতে হয়, কারণ শহরে যারা থাকে তারা কিন্তু ছোট থেকেই পড়াশোনা করে, আর এরা শহরের কোলাহল থেকে মুক্তি থেকে তারা কিন্তু তাদের বাবা সব কাজের সাহায্য করে। আর চরের বাচ্চাগুলো অনেক কর্মঠ হয়ে থাকে। তাই আজকের ভিডিওটা আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে আরও ভিন্ন ধরনের চরে আপনাদেরকে নিয়ে যাব। আর আপনারা জানেন, ঘোড়ার গাড়ি কিন্তু চর অঞ্চলের জাহাজ বলা হয়। এই চরেও কিন্তু বেশ কয়েকটি ঘোড়া আপনাদেরকে দেখালাম।
তো এই পাশ দিয়েই মানুষ চলাচল করে। তো এটা একটি রাস্তা, আর এই রাস্তার উপরেই অনেক উঁচুতে একটি বাড়ি করেছে, যেহেতু চর কেন্দ্রিক একটি গ্রাম, যেহেতু বন্যা থেকে বাঁচার জন্য। এই যে দেখুন, অনেক উঁচু কিন্তু একটি ভিটা। এই যে সবকিছুই সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে আর এই বাড়িতে হয়তোবা কেউ নাই এখন। চরের যেহেতু গ্রাম, অনেক জায়গা জমি, সেই কারণে তারা চাষাবাদ করার জন্য তো মাঠে নেমে গেছে। সুন্দর একটি ঘর, আর এপাশে একটা কল রয়েছে, এই যে কল। আসলে চরে আসলে এইভাবে কলগুলো দেখা যায় না।
ভিডিওর সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। আল্লাহ হাফেজ।